দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি নবম দশম শ্রেণীর নবম ও দশম শ্রেণীর মান নির্ণয়, নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি, নবম দশম শ্রেণী বীজ গাণিতিক রাশি অনুশীলনী তিন দশমিক একের আট নম্বর অঙ্কটি তোমাদের সমাধান দিচ্ছি। দেখো, এখানে হচ্ছে যে দেওয়া আছে, দেওয়া আছে কি তোমরা দেখো, আট নম্বরে দেওয়া আছে A plus B equal to root seven, আর তোমার এবং এ মাইনাস বি সমান A minus B root five হলে root seven A plus B R root minus A minus B root five হলে প্রমাণ করো যে প্রমাণ করো যে eight A B eight A B A square plus B square সমান চব্বিশ প্রমাণ করতে হবে, অর্থাৎ টোয়েন্টি ফোর। দেওয়া আছে A plus B equal to root seven এবং A minus B equal to root five হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square equal to twenty four দেখাতে হবে। তাহলে চলো সমাধান করি। এখন লেফট হ্যান্ড সাইড দেখো তোমরা, এই লেফট হ্যান্ড সাইডে আছে eight A B A square plus B square দেখাতে হবে টোয়েন্টি ফোর। তাহলে আমরা এই এইট এ বি ভেঙে লিখতে পারি dot two into square plus B square. অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি অঙ্ক, তোমরা দেখতে পাচ্ছ ফোর এ বি সূত্র আর two into square plus B স্কোয়ারের সূত্র আমি গত ক্লাসে এই চ্যাপ্টার অঙ্ক করার প্রয়োজনীয় সূত্রাবলীর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তাহলে এইটুকু সমান আমরা লিখতে পারি, দেখো মান A plus B whole square minus A minus B whole square R two into এটুকু আমরা লিখতে পারি A plus B whole square plus A minus B whole square. এইটুকুর মান হচ্ছে রুট সেভেন, তুমি দেখো দেওয়া আছে, আর এটুকুর মান হচ্ছে রুট ফাইভ। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি অনলি মান বসিয়ে দিচ্ছি, root seven A plus B এর মান হোল স্কোয়ার আর এটুকুর মান হচ্ছে রুট ফাইভ। আশা করি বুঝতে পারছো। রুট সেভেন বর্গ দেওয়া আছে, তাহলে সেভেন মাইনাস থাকছে তোমার প্লাস সেভেন আর সেভেন প্লাস ফাইভ থাকছে। এখানে তুমি সাত থেকে পাঁচ গেলে থাকছে দুই, আর বন্ধনী উঠে যায়, ব্র্যাকেটে বন্ধনী উঠে গেলে গুণ দিতে হয়, সাত পাঁচ বারো, কাজেই বারো দুগুণে তোমার চব্বিশ। দেখো রাইট হ্যান্ড সাইডে আছে চব্বিশ, কাজেই আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড। তোমাকে বলা হচ্ছিল প্রমাণ করো, তাহলে আমার রাশিটি প্রমাণিত হয়ে গেল, সুতরাং প্রুফ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা, আর ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা ও ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা। আশা করি তোমরা প্রত্যেকেই অঙ্কটি বোঝার চেষ্টা করেছো এবং বুঝতেও পারছো বলে মনে হয়। আমি চলে যাই অন্য আরেকটি অঙ্কে। দেখো যদি আমি লিখি, ওই দেখো আমি চলে যাচ্ছি তোমার নয় নম্বর অঙ্কের সমাধানে। এখানে দেখো আছে এ প্লাস, দেখো কি দেওয়া আছে অঙ্কটিতে, A plus B plus C equal to হচ্ছে তোমার নাইন, এত সমান নাইন, এবং হ্যাঁ এত সমান nine, A plus B plus C সমান নাইন এবং A B C C A সমান A B plus B C plus C A সমান হচ্ছে থার্টি ওয়ান হলে হুম তোমাকে বলা হচ্ছে যে হলে নয়ে বলা হচ্ছে যে A square plus A square plus B square plus C square এর মান কত, এর মান কত বের করতে। এইবার দেখো তোমার সমাধান এখানে। আমরা জানি আমরা জানি যে দেখো A plus B plus C equal to nine এবং A B plus B C সমান সমান থার্টি ওয়ান হলে স্কোয়ার, তাহলে আমরা আরেকটি রাশি মান আমরা জানি সরাসরি যে A plus A square plus B square plus C square সমান আমরা লিখতে পারি প্রথম রাশিটি দেখো plus A plus B plus C whole square minus two into, আমরা এই সূত্রটি আগেই শিখে নিয়েছিলাম, এই কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যে এই চ্যাপ্টারের বা তিনের একের অঙ্ক করার জন্য প্রয়োজনীয় সূত্রাবলী তোমরা উদাহরণ থেকে শিখে নিবা। এত মান দেওয়া আছে নাইন আর টু ইন্টু একত্রিশ, তাহলে আমরা লিখতে পারি নয় নং একাশি, একত্রিশ দুগুণে তোমার বাষট্টি। আশা করি তোমরা বুঝতে পারছ। তাহলে এগারো থেকে দুই গেলে থাকে কত? নয়, আর হচ্ছে নয় এগারো হবে দুই, নয় দশ এগারো দুই, দিলাম না এক, সাত আছে, তাহলে কত হয় উনিশ, সাত নয় দশ এগারো আর একটা আট। এই ছিল এই অঙ্কের আমাদের হুম উনিশ। তাহলে তুমি লিখতে পারো যে নির্ণয় মান হচ্ছে উনিশ, সুতরাং নির্ণয় মান হলো তোমার এই উনিশ। এই ছিল এই অঙ্কের সমাধান। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছ। এবার চলো আমি যাব দশ নম্বর অঙ্কের সমাধানে। দেখো অঙ্কগুলি একেবারেই সহজ, যদি তুমি একটু মনোযোগ সহকারে এগুলি একটু দেখে নাও বা চর্চা করো। আমি এবার যাব দশ নম্বর অঙ্কের সমাধান। দেখো দশ নম্বর দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে, হ্যাঁ দেখো A square B square plus C square equal to তোমার নাইন। হুম এরপরে আছে তোমার এবং A B B C C A eight এবং A B plus B C plus তোমার সি এ দেওয়া আছে এইট হলে তোমার তাহলে বলা হচ্ছে A plus A square B square C square সমান নাইন এবং A B B C C A সমান এইট হলে তোমার A plus B plus C whole square এর মান নির্ণয় করতে হবে। A plus B plus C whole square এর মান এর মান কত, এর মান কত বের করতে হবে। A plus B plus C whole square এর মান বের করতে হবে। এটি অঙ্কটি একেবারেই সহজ, তোমরা দেখো না সমাধান দিচ্ছি। তাহলে আমরা তো জানি যে সুতরাং A plus B plus C whole square আমরা জানি এটুকু সমান আমরা লিখতে পারি, কি লিখতে পারি দেখো, A square plus B square plus লিখলাম C square two into A B plus B C plus C A লেখা যায়। তাহলে আমরা লিখতে পারি যে ডাইরেক্ট এইখানে এইটুকুর মান হচ্ছে, দেখো আমরা লিখতে পারি এ স্কয়ার বি স্কয়ার মান নাইন, আর এইখানে হচ্ছে টু ইন্টু এবিসির মান হচ্ছে তোমার আট। তাহলে আমরা লিখতে পারি নাইন আট দুগুণে ষোলো, ষোলো আর নয় টোয়েন্টি ফাইভ। আমাকে বলা হচ্ছে যে S A plus B plus C whole স্কোয়ারের মান কত, তাহলে আমি হ্যাঁ লিখতে পারছি এই নয় পঁচিশ।
A plus B plus C এর মান কত আমরা বের করতে পেরেছি। এবার আট দুগুণে ষোলো, ষোলো আর নয় পঁচিশ, বর্গমূল করলে হবে পাঁচ। কাজেই আমরা এখানে উত্তরটি হলো তোমার মান, নির্ণয় মান হচ্ছে তোমার পঁচিশ। এইবার আমরা যাও চলে যাই অন্য আরেকটি অঙ্কে। আশা করি তোমরা এখানে এটুকু বুঝতে পেরেছ। এবার চলে যাও এগারো নম্বর অঙ্ক, যেটি একটু হ্যাঁ জটিল মনে হচ্ছে, তবে জটিল নয়। আমি আশা করব তোমরা সকলেই মনোযোগ সহকারে দেখলে ভিডিওটি তোমরা বুঝতে পারবে। তাহলে চলো আমরা এবার যাই এগারো নম্বর অঙ্কের হুম এগারো নম্বর অঙ্কের সমাধানে। এখানে হচ্ছে তোমার দেওয়া আছে, দেওয়া আছে কত দেখো এখানে A plus B plus C equal to six, A plus B plus C equal to six, A square plus B square, A square plus B square plus C square equal to কত A plus B plus six এবং হুম এ স্কয়ার বি স্কয়ার চোদ্দ হলে চোদ্দ হলে তাহলে আমরা হলে A minus B whole square A minus B whole square B minus C whole square plus C minus A whole square এর মান কত, এর মান কত বের করতে হবে। তাহলে আমাদের এখানে দেখে নিতে হবে যে দেখো এখানে আছে A plus B plus C সমান হচ্ছে সিক্স, এ স্কয়ার বি স্কয়ার সমান চোদ্দ। আমরা আরেকটি রাশি জানি, তৃতীয় রাশি হচ্ছে সুতরাং A B B C A B B C যোগ তোমার সি এ সমান আমরা লিখতে পারি A plus B plus C whole square minus তোমার লেখা যায় A square plus B square.
তাহলে আমরা লিখতে পাই A square plus B square C square, এখানে লেখা যায় A plus B plus C এর মান ছয় আর এটুকুর মান স্কোয়ার চোদ্দ, তাহলে আমরা লিখতে পারি ছয় ছয় ছত্রিশ মাইনাস চোদ্দ থাকে কত, ছয় থেকে চার গেলে দুই, এক গেলে দুই, বাইশ থাকে। তাহলে আমরা এইটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমি যাই প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটি বলো কত আছে। এখানে প্রদত্ত রাশি হলো A minus B whole square plus A minus B whole square B minus C whole square plus C minus A whole square. সূত্র ভাঙ্গাও, দেখো square minus formula two A B plus B square plus B square minus two B C plus C square plus C square minus two C A plus square. তাহলে স্কোয়ার স্কোয়ার যোগ করলে আমরা পাই two A square plus two B square plus two C square minus two A B minus two B C minus two C A. আশা করি তোমরা প্রত্যেকেই এটুকু বুঝতে পারছ। তাহলে আমরা এইটুকু দেখো আন্ডারলাইন করছি, এখানে দুই আছে, দুইটা কমন গেলে ব্র্যাকেটের বন্ধনীর বাহিরে, তাহলে এখানে থাকতেছে তোমার A square plus C square equal to two A B, এখান থেকে টুটা যদি তুমি কমন নাও তাহলে দেখো B C plus A B plus B C plus C A থাকছে অবশিষ্ট। এখানে আমি two into A square plus B স্কোয়ারের মান, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দেখো প্রদত্ত রাশিতে দেওয়া আছে, এর মান হচ্ছে চোদ্দ। হুম আর two into A B B C C এর মান আমি বের করে রেখেছিলাম বাইশ, তাহলে তুমি এখানে বাইশ বসিয়ে দাও, এটুকুর মান দেওয়া, এই বাইশ দেওয়া আছে, আমরা এই two into A B C পরিবর্তে বাইশ বসিয়ে দিলাম, চোদ্দ দুগুণে আঠাইশ মাইনাস টোয়েন্টি টু অর্থাৎ বাদ দিলে আট থেকে থাকে তোমার সিক্স। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা এবং কোনো মন্তব্য থাকলে যদি কোনো জায়গায় বুঝতে না পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সকলকে।